ফ্ল্যাগশিপ লিজেন্ডারি ওয়াও একটি ফোন ভাই, slimmest phone in the world, Samsung Z Fold 7, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস, কম বাজারে সেরা কিং হয়। এটা 12,000 টাকা প্রাইস ছিল, হিউজ হিউজ স্টক। আজকের ভিডিও থেকে যারা তাদের জন্য স্পেশাল অফার মাত্র 11,390 টাকা।
মাত্র
11,390 টাকা পেয়ে যান Motorola G05, gorgeous phone, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে। ইম্পর্টেন্ট বিষয় হলো যে 7550 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। রেডমি নোট 13 খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটা phone, Redmi Note 13 AMOLED display, side mounted fingerprint, configure build quality সব দিক থেকে ভালো। 860 Fusion, 12 GB RAM, 256 GB, একদম cheap price in the market. Redmi Note 14 Pro Plus খুব গর্জিয়াস মার্ভেলাস স্টাইলিশ একটি phone, Redmi Note 14 Pro Plus 12/256 price. Honor 400 Pro খুবই খুবই গর্জিয়াস, কম বাজারে সেরা একটি কিং হতে যাচ্ছে, জনপ্রিয় একটি ডিভাইস আমাদের কাছে নতুন চলে আসছে, মানে আগের ডিভাইসটি নতুন করে চলে আসছে Redmi Note 13 Pro Plus। Redmi Note 12 5G দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস। আমি সবসময় বলে থাকি 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে। ইভেন একটা কথা বলে দিই সবসময় যে অথেন্টিক প্রোডাক্ট দিয়েছি বিধায় এতদিন ধরে বিজনেস করতেছি এবং আপনাদের থেকে ভালো একটা ফলাফল আশানুরূপ আপনাদের কাছ থেকে একটা ভালো সাপোর্ট পেয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কিন্তু একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন Gazi Electronics এর ওনার রিমন ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তুমি ইনশাআল্লাহ।
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ ধামাকাদার স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট দিব, এবং যারা এক্সচেঞ্জ করবেন তাদের প্রোডাক্টের সাথে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো প্রথমে আজকে আমরা দেখাবো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন Redmi Note 14 Pro Plus, খুব গর্জিয়াস মার্ভেলাস স্টাইলিশ একটি phone, Redmi Note 14 Pro Plus 12/256 price থাকবে মাত্র 30,490 টাকা, একদম cheap price in the market. কেউ চান যে 12/256 চাইনিজ ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আছে আমাদের কাছে। Redmi Note 14 Pro Plus price থাকবে মাত্র 38,490 টাকা পেয়ে যাবেন। Redmi Note 14 Pro Plus 12/256, curve display, in display fingerprint, super AMOLED display, configure, build quality সব দিক থেকে আপডেট। তারপর দেখবো আপনার Redmi Note 13 Pro Plus available, জনপ্রিয় একটা ডিভাইস আমাদের কাছে নতুন চলে আসছে, মানে আগের ডিভাইসটি নতুন করে চলে আসছে। Redmi Note 13 Pro Plus 100% authentic inactive product, charging cycle zero time থাকবে এবং international global version Redmi Note 13 Pro Plus 8/256 international global version price থাকবে আপনাদের জন্য মাত্র 31,890 টাকা। পুরো প্রাইস ছিল আপনাদের জন্য 33-34। আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস দিলাম মাত্র 31,890 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus। তারপর দেখবো আপনাদের জন্য Redmi Turbo 4 Pro, খুব সুন্দর একটা ফোন, গর্জিয়াস ফোন, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে।
টার্বো 4 Pro, হ্যাঁ
ইম্পর্টেন্ট বিষয় হলো যে 7550 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দেখতে ভালো। এটা প্রাইস থাকবে মাত্র 35,000, 34,990 টাকা পেয়ে যাবেন। 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে Redmi Turbo 4 Pro খুবই খুবই চমৎকার একটি ডিভাইস, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Redmi Turbo 4 12/256। এরপর দেখবো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন, সেটা হলো যে Redmi 13 Pro, খুবই খুবই গর্জিয়াস বাই অস্থির একটি device. Redmi 13 Pro, Redmi 14 Pro দুইটা ভেরিয়েন্ট আমাদের available version, Chinese version available, authentic product, inactive product থাকবে। চার্জিং সাইকেল চেক করে দেবো। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, Redmi 13 Pro কম বাজেটে নিতে চাইলে চাইনিজ ভার্সন নেন, কম প্রাইসে ভালো একটি ফোন। Redmi 13 Pro 8/256 price থাকবে মাত্র 23,300 টাকা পেয়ে যাবেন Redmi 13 Pro 8/256। কেউ যদি চান যে 13 Pro 8/256 নেবো না, 14 Pro নিবো 12/256, প্রাইস থাকবে 27,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার কাছে Redmi 13 সিরিজে। তারপর দেখবেন Redmi মধ্যে আরও কিছু ফোন আছে, এটা হলো Redmi Note 13, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটা phone. Redmi Note 13 AMOLED display, side mounted fingerprint, configure, build quality সব দিক থেকে ভালো। এটা কত কম হলে আপনি খুব মানে আপনার কাছে ভালো মনে হবে বলেন তো?
এটা Redmi Note 13টা এটা হচ্ছে আপনার কত এখন 17,000-এর মধ্যে দিয়ে দেন ভাই।
16,490 টাকা দিলাম। ইয়েস, 16,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 6/128 5G।
16,490। Wow, 5G।
কেউ চান যে এটা 8/256 নেবেন, প্রাইস থাকবে 17,990 টাকা।
Wow,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল অফার থাকবে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে Redmi Note 13 5G। যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics, এটা কিন্তু কাস্টম গ্লোবাল। তারপরে দেখবো Redmi Note 12 5G, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস। Note 12 5G 6/128 আছে, প্রাইস থাকবে 13,900 টাকা। 8/256 15,900, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। চলে আসুন Gazi Electronics, Snapdragon 4 Gen 1 chipset দেওয়া আছে। যারা 8/256 চান তারা আমি সাজেস্ট করবো এটা নিয়ে Note 13 5G 6/128 নিয়ে যান, বাজেট সেগমেন্টটা মোটামুটি খুব ভালো হবে। তারপর দেখো আপনাদের জন্য আরেকটু সুন্দর ফোন Redmi 13, খুব সুন্দর ফোন, কম বাজেটে সেরা একটা ফোন হতে হচ্ছে Redmi 13 8 GB RAM 256 GB, আপনাদের প্রাইস থাকবে মাত্র 14,490 টাকা। কেউ চান যে 8/256 নেবেন, আপনি নেবেন 6/128 অ্যাভেলেবল স্টক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে 15,500 টাকা। এটা হলো Redmi 14C, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটা ফোন হতে যাচ্ছে Redmi 14C 6/128, official price হলো 14,000 টাকা, 13,900 টাকা। আমরা অফার প্রাইস করে দিলাম মাত্র 12,800 টাকা। 8/256 নেবেন 13,800 টাকা পেয়ে যাবেন Redmi 14C 8/256। তারপর দেখো Redmi A4 5G 4/128, price থাকবে মাত্র 12,490 টাকা। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics, Snapdragon 4s Gen 2 chipset দেওয়া আছে। তারপর দেখো Redmi মধ্যে Redmi A5, খুব সুন্দর একটা ফোন, 4/128 মাত্র 10,700 টাকা পেয়ে যাবেন Redmi A5 4/128 10,700।
A5, হ্যাঁ।
এটা কেউ চান যে 400 নেবেন, প্রাইস থাকবে মাত্র 10,200 টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম
তো এরপর দেখো পোকো সিরিজের কিছু ফোন দেখতে পাচ্ছেন, Poco X7 Pro, খুবই খুবই গর্জিয়াস ফোন, Dimensity 8400 ultra chipset দেওয়া আছে। তারপর 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, Sony IMAX এর ক্যামেরা দেওয়া আছে, 6050 mAh battery দেওয়া আছে, তারপর হলো ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও, সব দিকে কনফিগার ভালো। Poco X7 Pro 8/256 price থাকবে মাত্র 33,300 টাকায়, 12/256 প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা, 37 টাকা আপনাদের জন্য। Poco F6 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, 12/256 প্রাইস থাকবে মাত্র 31,990 পেয়ে যাবেন। Poco F6 12/256, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে, 90 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, in display fingerprint, AMOLED display, IP64 waterproof দেওয়া আছে, কনফিগার খুব ভালো। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো Poco X7, খুবই খুবই গর্জিয়াস মার্বেলাস ফোন, Poco X7 খুব সুন্দর একটি ফোন, 8/256, প্রাইস থাকবে মাত্র 26,490 টাকায়। এটাও কিন্তু আপনার ডাইমেনসিটি 7300 আলট্রা চিপসেট দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। তারপরে দেখো Poco F7, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল। ভাইয়া এতটাই কনফিগার বিল্ড কোয়ালিটি ভালো, আপনার Poco F7 কিন্তু আপনার টার্বো 4 প্রো, মানে আমার মনে হয় এটা look like global. Poco F7 12/256 আছে, 12/512 আছে, যার যেটা লাগে কিনতে পারবেন, চলে আসুন Gazi Electronics। Snapdragon 8s Gen 4 chipset দেওয়া আছে, 50 রেয়ার ক্যামেরা দেওয়া আছে, 7550 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, IP68 and 69 water resistant দেওয়া আছে। তারপর ইম্পর্টেন্ট বিষয় হলো ডলবি অ্যাটমস, হ্যাপটিক সব দেওয়া আছে। এরপর যেমন আমাদের কাছে 12/256 প্রাইস থাকবে মাত্র 43,990 টাকা, 12/512 আছে 47,500 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। Poco F7 8/256, 12/500 দুইটা ভেরিয়েন্টই অলসো অ্যাভেলেবেল। তারপর দেখো আপনাদের জন্য আরও কিছু ফোন আছে, সেটা হচ্ছে হনর কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন Honor 400 Pro, খুবই খুবই গর্জিয়াস, কম বাজেটে সেরা একটি কিং হতে যাচ্ছে Honor 400 Pro, 12 GB RAM, 512 GB ROM, price থাকবে মাত্র 60,490 টাকা পেয়ে যাবেন Honor 400 Pro 12 512, একদম chip price in the market. তারপরে দেখো Honor 400, খুবই গর্জিয়াস একটি ফোন, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 12/256, 12/512 দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Honor 400 12/256 আপনাদের প্রাইস থাকবে মাত্র 39,490 টাকায় পেয়ে যাবেন, 400 রাখবো আপনার জন্য। 12 512 নেবেন 41,400, পুরো প্রাইস ছিল 800 টাকা, আরও 400 করে ডিসকাউন্ট করে দিলাম, 41,400, 39,400। Honor 400 12/256, 12 512। তারপরে দেখো Honor 200, খুব সুন্দর একটি ফোন, এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, global version, international global version. আজকের অফার প্রাইস থাকবে মাত্র 36,990 টাকায়। কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন, 12 256 আছে, প্রাইস থাকবে মাত্র 30,500, 16 256 31,500, 12 512 দেখতে পাচ্ছেন 12 512 GB Chinese version Honor 200 12 512 আপনাদের একদম চিপ প্রাইস থাকবে মাত্র 32,490 টাকা, 32,390 টাকা রাখবে যান অফার প্রাইস। তারপরে দেখো Honor 400 Lite দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, Honor 400 Lite আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস পূর্বে ছিল 26,500, আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করে দিলাম মাত্র 25,400 টাকায়। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন Honor 400-এর। তারপরে Honor-এর সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। তারপরে থাকবো আপনাদের জন্য মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, Motorola Edge 50 Pro, খুব সুন্দর একটি ফোন, কম বাজারের সেরা একটি ফোন হচ্ছে Motorola Edge 50 Pro 12 256, price থাকবে মাত্র 40,490 টাকায়। এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে 125 ওয়াটের চার্জিং দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি খুব ভালো। যারা চাচ্ছেন 60 প্রো না নিয়ে 50 প্রো নেবেন, নিতে পারেন, চলে আসুন Gazi Electronics। এর পাশাপাশি আছে Motorola Edge 50 Fusion, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক ভাইয়া, আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন Motorola Edge 50 Fusion 8 128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 26,990 টাকায় অথবা 26,800 টাকা আপনাদের জন্য। 12 256 মাত্র 30,300 টাকা রাখবো আপনাদের জন্য Motorola Edge 50 Fusion। কেউ চান যে 50 ফিউশন নেবেন না 60 ফিউশন নেবেন, also available Edge 60 Fusion 12 GB RAM 256 GB, একদম cheap price in the market. Price থাকবে 8 256 31,490 টাকা।
12 256 GB আপনার জন্য 34,490 টাকা। কেউ চান যে H60 fusion নেবেন না, 60 প্রো নেবেন, 8 256 41,500, 12 256 প্রাইস থাকবে 47,500, 47 রাখবো। তারপর থাকবে Motorola G96, খুবই খুবই গর্জাস একটি ফোন, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics। Motorola G96 কম বাজেটের সেরা একটি কিং হতে যাচ্ছে। Motorola G96 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 25,800 টাকা, 25,800 8 128, আর 8 256 আছে প্রাইস থাকবে 28,500 টাকা। দুইটা অথবা 28,300 25,700 রাখবো আপনার জন্য।
ওকে
যাদের দরকার খুব দ্রুত চলে আসুন কম বাজেটে ফোন নেওয়ার জন্য ফ্রম Gazi Electronics.
ওকে, কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, 86 পাওয়ার, জোস একটা ফোন এটা।
বড় তারপর দেখবো Motorola G86 পাওয়ার, খুব সুন্দর একটা ফোন, 6720 mAh battery দেওয়া আছে, IP68 IP69 দুটো একসাথে প্রোডাক্ট দেওয়া আছে। ইম্পর্টেন্ট বিষয় হলো যে এটা নতুন একটি মডেল চলে আসছে G86 পাওয়ার 8 128, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 27,490 টাকায়। তারপরে দেখো G85, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে।
G85, হ্যাঁ G85
G85 পুরো প্রাইস ছিল 24,000 টাকা, আজকের ভিডিও দেখে যারা তাদের জন্য মাত্র 22,990 টাকা করে দিলাম। Motorola G85 8 GB RAM 128 GB, just wow একটি প্রোডাক্ট থাকবে। তারপরে দেখো Motorola G45, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হলো Motorola G45। এটার পুরো প্রাইস ছিল 18,500, আজকের ভিডিও থেকে যাবে তার 17,690 টাকা, 17,600 টাকা আপনাদের জন্য Motorola G45। তারপরে দেখো আরেকটা সুন্দর ফোন, সেটা হলো Motorola G05, এটা 12,000 টাকা প্রাইস ছিল, হিউজ হিউজ স্টক। আজকের ভিডিও থেকে যারা তাদের জন্য স্পেশাল অফার মাত্র 11,390 টাকা, 11,390 টাকা পেয়ে যান Motorola G05, হিউজ স্টক, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে Motorola G05।
মাত্র, huge stock আছে, হ্যাঁ হ্যাঁ,
এই পাশে এরপর দেখো ওয়ান প্লাস কিছু ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস Nord 4, খুব সুন্দর একটি ফোন। অনেকেই খুঁজতেছেন ভাই আমার ওয়ান প্লাস Nord 4 একটা ফোন লাগবে, আমি অনেকদিন ধরে ইচ্ছা করতেছি একটা ইন্ডিয়ান আনঅফিসিয়াল নিব। Nord 4 seal pack, authentic inactive seal pack product পেয়ে যাবেন, 8 256, প্রাইস থাকবে মাত্র 37,490 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস Nord 4 8 256, 37,800 অথবা 37,500 রাখবো আপনার জন্য। OnePlus Nord C5 official warranty, নতুন প্রোডাক্ট চলে আসছে, অফিসিয়াল প্রাইস হলো 35,990 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস Nord C5। আমাদের কাছে আসলে আপনার ওইটা অফার প্রাইস দিয়ে দিব, 3,000 টাকা ডিসকাউন্ট করবো আপনার জন্য, 1,000 2,000 3,000 ডিসকাউন্ট করবো, মাত্র 32,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord C5 official warranty সহ 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে ওয়ান প্লাসের মধ্যে আরেকটি ফোন আছে OnePlus Nord C4 Lite, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হচ্ছে OnePlus Nord C4 Lite, official price হলো 24,000 টাকা। আপনার জন্য যারা আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 22,200 টাকায়, That means 18,000 discount পেয়ে যাবেন ওয়ান প্লাসের মধ্যে একটি ব্র্যান্ডে।
22,200 টাকা। ওকে, চমৎকার।
তারপরে চলে যাবে আপনার আইকিউ কিছু ফোন দেখতে পাচ্ছেন, আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন আইকিউ নিও 10, নিও 10 আর, একই কিন্তু জিনিস, লুকিং সেম মোটামুটি। আইকিউ নিও 10 আর এটাই দেখতে পাচ্ছেন, নিও 10 আর আমাদের পেয়ে যাবেন 8 100 35,500, 8 256 37,500, 12 256 40,000 টাকা, 39,990 টাকা। কেউ চান যে নিও 10 আর নেবেন না, নিও 10 নেবেন, অলসো অ্যাভেলেবেল। তাও চান গ্লোবাল ভার্সন নেবেন, সেটাও অ্যাভেলেবেল। নিও 10 গ্লোবাল ভার্সন 8/256, প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। কেউ চান যে নিও 10 গ্লোবাল ভার্সন নেবেন না, আপনি নিও 10 চাইনিজ ভার্সন নেবেন, 12/256, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 37,300 টাকা পেয়ে যাবেন নিও 10 চাইনিজ ভার্সন, 12 GB RAM, 256 GB ROM. তারপর দেখবো iQOO Z9 Turbo Endurance, খুব সুন্দর একটা phone, authentic inactive seal pack product. iQOO Z9 Turbo 100% authentic inactive product থাকবে আমাদের কাছে, 12/256, প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, 28,990 টাকা। কেউ চান যে Z9 Turbo Endurance এটা, কেউ চান যে Z9 Turbo Endurance নেবেন, Z10 Turbo নিব, Z10 Turbo আছে মাত্র 31,500 টাকা। Z10 Turbo Pro নেবেন, অফার প্রাইস থাকবে 36,000 টাকা অথবা 35,800 টাকা আপনাদের জন্য। এছাড়া কেউ যদি iQOO Neo 9 নেবেন, নিও 9 অ্যাভেলেবেল, নিও 10 নেবেন, নিও 10 প্রো নেবেন, সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখো আরেকটি ফোন, সেটা হলো Z10X, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সে একটি ফোন Z10X 8/256 global version, price থাকবে আপনাদের একদম chip price in the market. প্রাইসটা বলে দিচ্ছি মাত্র অফার প্রাইস, স্পেশাল প্রাইস, ধামাকাদার প্রাইস, ওয়াও প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 24,500 পেয়ে যাবেন iQOO Z10X 8/256। 8/128 price থাকবে 22,300 টাকা, 6/128 20,800 টাকা, 20,500 টাকা আপনাদের জন্য, 20,300 টাকা বোঝান।
ওকে, 20,300। হ্যাঁ।
Z9X খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে আরও একটা সুন্দর ফোন Z9X 8/128, price থাকবে চাইনিজ ভার্সন মাত্র 18,500 টাকা। এটা গ্লোবাল ভার্সন আছে 6/128, প্রাইস থাকবে 18,200 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস।
হুম হুম
তারপর চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং নাথিং এর অনেকগুলো ফোন আছে, আইফোনের সবগুলো ফোন দেখাবো আপনাদের জন্য। প্রথমে দেখাবে নাথিং CMF 2 Pro, খুব সুন্দর একটি ফোন, নাথিং এর ফোন দেখতে পাচ্ছেন 2 Pro, কম বাজারে সেরা একটি ফোন হতে পারে নাথিং CMF 2 Pro 8/128, price থাকবে মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন। 8/128, 8/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 28,200 টাকা পেয়ে যাবেন নাথিং CMF 2 Pro 8/256।
আচ্ছা, তো রিমন ভাই, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু দেখা গেছে যে একটা নতুন ফোন কেনার ক্ষেত্রে অনেকেই মনে সন্দেহ রাখে যে ভাই ভালো একটা ফোন পাবো তো, সেই ইনশিওর।
আমি সবসময় বলে থাকি 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে। ইভেন একটা কথা বলে দিই সবসময় যে অথেন্টিক প্রোডাক্ট দিয়েছি বিধায় এতদিন ধরে বিজনেস করতেছি এবং আপনাদের থেকে ভালো একটা ফলাফল আশানুরূপ আপনাদের কাছ থেকে একটা ভালো সাপোর্ট পেয়েছি। সো এরপর দেখো নাথিং 3A 8/128, price থাকবে অফার প্রাইস মাত্র 32,990 টাকায়, পুরো প্রাইস হলো 33,500। 8/256 নিলে পুরো প্রাইস হলো 37,500। আজকের ভিডিও থেকে যারা তার জন্য অফার প্রাইস মাত্র 36,200 অথবা 36 রাখবো। এটা হলো নাথিং 3A। এরপরে কেউ চান যে 3A Pro নেবেন, 3A Pro available আমাদের কাছে, অফার প্রাইস থাকবে নাথিং 3A Pro 8/256 8/128, 8/128 আপনার জন্য প্রাইস থাকবে একদম cheap price in the market.
হ্যাঁ
Nothing 3A Pro 8/128 price থাকবে মাত্র 39,500 টাকা, 8/256 42,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন নাথিংয়ের মধ্যে। নাথিংয়ের সবগুলো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল একদম চিপ প্রাইসে। তারপরে পিক্সেল 7 Pro খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস। আমাদের পিক্সেল 7 Pro 12 128 GB আপনাদের প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 Pro। তারপর চলো স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন স্যামসাং A16, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে যাচ্ছে স্যামসাং A16। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ স্টক স্যামসাং A16-র। কেন হিউজ স্টক আসছি? জাস্ট আপনাদের অফার প্রাইস কমায় দেওয়ার জন্য, ধামাকাদার প্রাইস দেওয়ার জন্য। এটা প্রাইস থাকবে মাত্র 17,990 টাকা পেয়ে যাবেন Samsung A16 6/128 4G, এটা কেউ জানেন 5G নেবেন, এটা 8/256 5G আছে অ্যাভেলেবল স্টক, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন। স্যামসাং A16 5G 8/256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন একদম স্পেশালি চিপ প্রাইসে। তারপরে স্যামসাং মধ্যে আরেকটা সুন্দর ফোন স্যামসাং A56, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটি ফোন হলো স্যামসাং A56 8/128, price থাকবে 37,500, 8/256 আপনার জন্য ধামাকাদার প্রাইস থাকবে, একদম অফার প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা, 41,300 রাখবো। 12/256 43,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং A56। A56 ছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন A36 8/128, সেটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে, 8/128 প্রাইস থাকবে মাত্র 31,300 পেয়ে যাবেন স্যামসাং A36। আর 256 আছে 33,300, 12/256 34,500 টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে স্যামসাং M16, কম বাজেটের সেরা একটি ফোন, 6/128 প্রাইস থাকবে মাত্র 18,990 পেয়ে যাবেন স্যামসাং M16 6 GB RAM 128 GB, একদম চিপ প্রাইস। তারপর দেবো স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ লিজেন্ডারি ওয়াও একটি ফোন ভাই, slimmest phone in the world, Samsung Z Fold 7, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস, কম বাজেটের সেরা কিং হয় স্যামসাং Z Fold 7। আমাদের কাছে নিতে চলে আসুন, বেস্ট প্রাইস, প্রাইস 150-র কাছাকাছি রাখবো Z Fold 7। তারপর দেখো আপনাদের জন্য স্যামসাং S24 Ultra, আজকের স্পেশাল দামাদার প্রাইস মাত্র 95,000। কেন 95,000?
95,000।
প্রাইস একটু বাড়ছে, পুরো প্রাইস ছিল 90,000 টাকা, প্রাইসটা অনেকটা বেড়ে গেছে। Samsung S24 Ultra, S25 Ultra নিতে চলে আসুন Gazi Electronics, অফার প্রাইস থাকবে 12/256, প্রাইস থাকবে 1,10,000 টাকা অথবা 9,500 রাখবো। 12/256 12,500 নেবেন 1,24,000 টাকা। তারপর চলো আইফোন দেখতে পাচ্ছেন 16 Pro, 16 Pro Max, 15 সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 16 Pro 128 GB আপনাদের জন্য একদম চিপ প্রাইস, স্পেশাল ধামাকাদার price, wow price, marvellous price. এটা 16 Pro 128 GB price থাকবে মাত্র 1,16,000 টাকা। 256 জিবি 1,31,000 অথবা 30,500 রাখবো আপনাদের জন্য। ইউএস ভার্সন, কেউ চান যে ইউএস নেবেন না সিঙ্গাপুর নেবেন, 128 জিবি প্রাইস থাকবে 1,27,000 টাকা। 256 জিবি 16 Pro আপনার জন্য চিপ প্রাইস না মার্কেট প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইস স্পেশাল প্রাইস থাকবে মাত্র 1,42,000 টাকা, 40,500 রাখবো আপনার জন্য। 16 Pro Max 128 GB 1,51,500 টাকা পেয়ে যাবেন সিঙ্গাপুর স্টক। কেউ চান যে সিঙ্গাপুর নেবেন, অস্ট্রেলিয়া নেবেন, 1,45,500 অথবা 46,000 টাকা পেয়ে যাবেন। ইউএসএ নেবেন, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস 1,37,500 টাকা পেয়ে যাবেন iPhone 16 Pro Max USA version। 15 নেবেন অ্যাভেলেবেল 82,000 অথবা 80,500 রাখবো। 13 নেবেন মাত্র 60,500 টাকায়, 14 নেবেন 70,000 টাকা, মানে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরপরে আরও কিছু লিজেন্ডারি ফোন দেখাবো আপনাদের জন্য, যেহেতু নিয়ে আসলাম রেনো 14, একদম নতুন একটা ফোন চলে আসছে ওপ্পোর মধ্যে। রেনো 14 8/256 আছে, 12/256 আছে, দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। রেনো 14 8/256 আপনাদের প্রাইস থাকবে মাত্র 47,500 টাকা, 12/256 প্রাইস থাকবে 49,500 টাকা পেয়ে যাবেন ওপ্পো রেনো 14। ওপ্পোর মধ্যে আরেকটি সুন্দর ফোন আছে ওপ্পো K13, কম বাজেটের সেরা একটি ফোন ওপ্পো কে, একদম ফ্যাক্টরি সিল প্যাক। K13 8/128 আছে, 8/256 আছে। 8/128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা, 8/256 প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা পেয়ে যাবেন ওপ্পো K13। তারপরে দেখো ওপ্পো রেনো 14 Pro, খুব সুন্দর একটি phone, 100% authentic inactive seal pack product ভাইয়া।
দেখেন কি আছে এটাতে, এআই সিস্টেম দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের 3 পয়েন্ট টেলিফোটো লেন্স দেওয়া আছে, 120 এক্সের ডিজিটাল জুম দেওয়া আছে, মিডিয়াটেক ডাইমেনসিটি 8400 চিপসেট দেওয়া আছে, ব্যাটারি এমএচ দেওয়া আছে সুপার 6200 এমএচ লার্জ ব্যাটারি দেওয়া আছে, 80 ওয়াটের চার্জিং দেওয়া আছে, 50 ওয়াটের এয়ার বুক দেওয়া আছে, মানে কম্বাইন করা। রেনো 14 প্রো আমাদের পেয়ে যাবেন 12/256 আছে, মাত্র একদম পুরো প্রাইস ছিল 69,000 টাকা। আজকে ভিডিও থেকে যারা আসবে তার জন্য প্রাইস থাকবে মাত্র 63,900 টাকা, 63,500 টাকা আপনার জন্য রেনো 14 প্রো 12/256।
63, ওকে,
তারপর থাকবে রিয়েলমি কিছু ফোন আছে, রিয়েলমি P3 8 6 128, price থাকবে মাত্র 23,500 টাকা, 8 128 24,500 টাকা, 8 256 আছে 28,000 টাকা। এরপর রিয়েলমি 14 প্রো প্লাস, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে সেরা একটি ফোন রিয়েলমি 14 প্রো প্লাস, দেখতে পাচ্ছেন কি না এটাতে সনি 3X এর প্রসেসর দেওয়া আছে, 3X এর ক্যামেরা দেওয়া আছে, তারপর স্ন্যাপড্রাগন 7s Gen 3 chipset দেওয়া আছে, IP69 waterproof দেওয়া আছে, 6000 ব্যাটারি দেওয়া আছে, 80 ওয়াটের চার্জিং দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দেখতে ভালো। এই ফোনের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 42,490 টাকায়, একদম চিপ প্রাইস করে দিলাম। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics। এখানে হিউজ হিউজ স্টক আছে আমাদের কাছে। এটা হলো 13 প্রো, প্রাইস বলে দিচ্ছি একদম ধামাকাদার প্রাইস চলতেছে এটা মাত্র 23,300 টাকায়।
23,300,
নোট 13 8 256 17,990 টাকা, পুরো প্রাইস ছিল 8,500 টাকা। 6 128 প্রাইস থাকবে 16,490 টাকা, যেটা পুরো প্রাইস ছিল 17,500 টাকা। তারপর 4 প্রো পুরো প্রাইস ছিল 36,000 টাকা, আজকে ভিডিওতে যারা আসবে তার জন্য অফার প্রাইস 35,000 টাকায়। তারপর নোট 12 6 128 আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, 6 128 নোট 12 প্রাইস থাকবে মাত্র 13,800 টাকা, পুরো প্রাইস ছিল 14,500 টাকা, অফার প্রাইস ছিল 13,800 টাকা।
13,800 টাকা,
8 256 পুরো প্রাইস ছিল 16,500 টাকা, আজকে ভিডিও থেকে যারা 15,800 টাকা। তারপর থাকবে OnePlus Nord C5 official warranty official price হলো অফিসিয়াল প্রাইস 35,990 টাকা। আপনাদের জন্য আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট মাত্র 32,990 টাকা। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন। হনর একটা হট কেক একটি ফোন হতে চান, হনর 200 একটা hot cake, 12 512 international global version available stock 40,500, 12 512 Chinese version available stock, Chinese version authentic product থাকবে সিলপ্যাক, দেখতে পাচ্ছেন সিলপ্যাক প্রোডাক্ট একদম চিপ প্রাইস করে দিব আপনাদের জন্য মাত্র 32,490 টাকা।
200।
যাদের দরকার খুব দ্রুত চলে আসুন অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য Gazi Electronics।
ওকে ভিউয়ার্স, অনেক অনেক ফোন দেখানো হলো, স্পেশালি কিছু ফোনের হিউজ স্টক আছে যেগুলোর প্রাইস আগের চেয়ে অনেক বেশি কমেছে। এগুলো কিন্তু আপনারা এখনই একটা নেওয়ার সময় আমি মনে করি। আর যারা হচ্ছে এখন চিন্তা করছেন যে ভাই প্রোডাক্টের প্রাইস কমেছে কিন্তু আমি নেওয়ার জন্য টাকা ম্যানেজ করতে পারতাছি না, তারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার হাতের যে পুরাতন ফোনটা আছে সেটা এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন এবং চাইলে বিক্রি করে টাকাও নিতে পারবেন এখান থেকে। তো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop- 43, Gazi Electronics. আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।